ওরে কলিজার টুকরা যুবক, আজ তুমি দিনের নামাজ এক বেলা পড়তে পারলা না, অথচ তোমার মতন কত ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পর আবার ভোরবেলায় সারা রাত্র ব্যাপী ঘুমায় না। তাহাজ্জুদের সময় যখন হয়, ওযু বানাইয়া যায় নামাজের মধ্যে দাঁড়াইয়া আল্লাহর কাছে চায়। আল্লাহ পাক 64 নাম্বার আয়াতে আরো একটা গুণ বর্ণনা করেন নবীর উম্মত। আল্লাহ পাক বলেন, রহমানের বান্দাদের গুণ শুনো। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহ পাক রহমানের বান্দাদের চতুর্থ নাম্বার গুণ বর্ণনা করেন আমার আল্লাহ। আল্লাহ পাক বলেন, রহমানের বান্দাদের চতুর্থ নাম্বার গুণ হলো, রহমানের বান্দারা টুটা ফাটা আমল করিয়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, জিকির করিয়া, দান সদকা করিয়া, রোজা পালন করিয়া, কোরআন তেলাওয়াত করিয়া সারা রাত্র ব্যাপী ঘুমায়া থাকে না। রহমানের বান্দারা রাতের অর্ধভাগ যখন হয়ে যায়, ভোরবেলা তাহাজ্জুদের সময় যখন হয়, রহমানের বান্দারা আরামের ঘুম হারাম করিয়া ওযু বানাইয়া তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়ায়া যায়। আল্লাহ পাক বলেন, রহমানের বান্দারা তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়ায়া যায়, সেজদায় অবনত হয়। আমাদের সমাজের মধ্যে কিন্তু এমন বান্দা বান্দি আছে, তবে সংখ্যাটা অনেক কম। কারণ তাহাজ্জুদের আমলটা এত গুরুত্বপূর্ণ একটা আমল। তাহাজ্জুদের আমল ছাড়া কিন্তু আল্লাহর ওলি হওয়া যায় না। মায়ার নবী, রহমতের নবী, সরওয়ারে দু আলম সমস্ত সাহাবায়ে কেরামদেরকে ডাক দেয়া বলে, ও সাহাবারা, তোমাদের পক্ষে যদি সম্ভব হয় দৈনন্দিন তাহাজ্জুদের নামাজ আদায় করবা, কারণ তাহাজ্জুদের আমলটা এত বড় একটা গুরুত্বপূর্ণ আমল। তোমাদের পূর্ববর্তী সকল ইমানদার ভাইয়েরা তাহাজ্জুদের আমল ছাড়ে নাই।
আজ বর্তমান আপনাদের এই সমাজের মধ্যে, এই ইউনিয়নের মধ্যে, এই থানার মধ্যে শত শত হাফেজে কোরআন আলেম সাহেবরা আছে না নাই? এমনি তো 30 পারা কোরআনের হাফেজ হওয়া যায় না, এমনি তো আলেম হওয়া যায় না। কারণ হাফেজ হইতে গেলে কত হার্ড পরিশ্রম করা লাগে নবীর উম্মত, আলেম সাহেব হইতে গেলে কত পরিশ্রম করা লাগে। বান্দা পরিশ্রম করছে, কিন্তু আব্বা আম্মা পিছনে চোখ থেকে পানি ছাড়িয়া কান্না করছে তাহাজ্জুদের মুসল্লায় বৈশা বৈশা। এই জন্য আল্লাহ পাক সন্তানকে হাফেজ আলেম বানাইছে। কথা কোন ঠিক না বেঠিক? এই বাংলার জমিনে কত শত শত মাদ্রাসা আছে, দৈনন্দিন তাহাজ্জুদের আমল হয়। অনেক কলিজার টুকরা যুবক, আজ তুমি দিনের নামাজ একবেলা পড়তে পারলা না, অথচ তোমার মতন কত ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পর আবার ভোরবেলায় সারা রাত্র ব্যাপী ঘুমায় না। তাহাজ্জুদের সময় যখন হয়, ওযু বানাইয়া যায়, নামাজের মধ্যে দাঁড়াইয়া আল্লাহর কাছে চায়। বলেন, তাহাজ্জুদের আমল করার দরকার আছে না নাই? বলেন, দরকার আছে না নাই? তাহাজ্জুদের নামাজ গুরুত্বপূর্ণ একটা নামাজ, যদিও নামাজটা নফল হয়, এরপরও কত দামি। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি প্রত্যেক দিন তাহাজ্জুদের মুসল্লায় নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া প্রায় সময় আল্লাহর কোরআনটা খতম করে দিতেন। কোন কোন সময় 20 পারা, আবার 15 পারা, কোন কোন সময় 10 পারা পর্যন্ত তেলাওয়াত করতেন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি যত বড় বড় গাউস কুতুব আবদাল ওলি বলেন না কেন, তাদের এত বড় হওয়ার পিছনে তাহাজ্জুদের আমল ছিল। সুবহানাল্লাহ। অতএব নিজের জীবনটা যদি সুন্দরভাবে গড়তে চান, পরিচালিত করতে চান, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি তাহাজ্জুদের আমল খুবই প্রয়োজন। আল্লাহর কাছে যদি বড় কিছু অর্জন করতে চান, অবশ্যই তাহাজ্জুদে নামাজ পড়ি আল্লাহর কাছে কান্না করবেন। কত যুবক ভাইরা, বৃদ্ধ মুরব্বী বাবারা শুধু দোয়া চায়, হুজুর দোয়া করেন, সন্তান কথা শোনে না। হুজুর দোয়া করেন, সন্তানটারে বিদেশের জমিনে পাঠানোর চেষ্টা করতেছি, কাজ হয় না। হুজুর দোয়া করেন, বড় একটা বিপদের মধ্যে আছি, একটার পর একটা শুধু লেগেই থাকে। আমি বলবো, আল্লাহর কসম করে বলি, তাহাজ্জুদের জায়নামাজের মধ্যে বইসা চোখ থেকে পানি ছেড়ে আল্লাহর দরবারে হাত উঠান, একদিন, দুই দিন, তিন দিন, একটা দিন অবশ্যই আল্লাহ পাক আপনার হাত কবুল করে নিবে। আল্লাহ পাক বলেন, রহমানের বান্দাদের 4 নাম্বার গুণ, ওরা সারা রাত্র ব্যাপী ঘুমায় না, তাহাজ্জুদের মুসল্লার মধ্যে দাঁড়ায় থাকে, সাজদায় অবনত হয়। আল্লাহ পাক বলেন, তাহাজ্জুদের আমল গুরুত্বপূর্ণ একটা আমল। বর্তমান আমলটা আলেম সমাজের মধ্যে হয়, কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুরকানের 65 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক 5 নম্বর গুণ বর্ণনা করেন আমার আল্লাহ। আল্লাহ পাক রহমানের বান্দাদের পঞ্চম নম্বর গুণ বর্ণনা করেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রহমানের বান্দাদের 5 নম্বর গুণ, রহমানের বান্দারা দুনিয়া সমস্ত আমল করিয়া, তাহাজ্জুদের নামাজ পড়িয়া, দান খায়রাত করিয়া, আল্লাহ পাক বলেন, নিশ্চিন্তায় বসে থাকে না। রহমানের বান্দারা আমল ঠিক রাইখা জাহান্নামের আযাব থেকে আমি আল্লাহর কাছে মুক্তি চাই। আজ বর্তমানে গুনাহ কইরেও কিন্তু আমরা নিশ্চিন্তায় রাত দিন পার করি, আল্লাহ পাক ক্ষমা করে দিবে, মনে হয় যেন কন্ট্যাক্ট করা হয়েছে। গুনাহ করার পরেও আমলের তো খবর নাই। গুনাহ করিয়া বান্দা হাসে, ঘুরে বেড়ায়, আনন্দ ফুর্তি করে, আর কয় আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দিবে, কারণ আল্লাহ বড় দয়ালু। আমি বলবো এমন চিন্তা চেতনা যাদের, আল্লাহ তো ক্ষমা নাও করতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? বরঞ্চ আল্লাহ পাক বলেন, রহমানের বান্দারা সমস্ত আমল ঠিক রাইখা নিশ্চিন্তায় রাত দিন অতিবাহিত করে না। আল্লাহ পাক বলেন, ওই রহমানের বান্দারা আমি আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চাই, কারণ যেই জাহান্নামের আযাব বড় ভয়ঙ্কর, যেই জাহান্নামের আগুন একটা সেকেন্ডও সহ্য করার কারো ক্ষমতা নাই।
ও এলাকার মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহ পাক বলেন, রহমানের বান্দারা জাহান্নাম থেকে মুক্তি চায়, কারণ জাহান্নামের আযাব এত ভয়ঙ্কর, জাহান্নামের আযাব এত কঠিন, জাহান্নামের আগুনের উষ্ণতা এত বেশি হবে। একজন গুনাহগার পাপিষ্ঠ নাফরমানকে যখন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে, নিক্ষেপ করার সাথে সাথে শরীরের 42 গজ মোটা চামড়া পুড়ে ভস্ম হয়ে যাবে। মুহূর্তের মধ্যে সেই আগুনটা একেবারে কলিজা পর্যন্ত পৌঁছে যাবে। আল্লাহ পাক প্রত্যেকটা নাফরমানের গায়ের চামড়া 42 গজ মোটা বানায়া দেবে। বলে, 42 গজ মোটা কেন বানায়া দেওয়া হবে? আল্লাহ পাক বলেন, 42 গজ মোটা চামড়া এই জন্য আমি আল্লাহ জাহান্নামীর গায়ের মধ্যে দিয়া দেব, কারণ আযাবটা যেন মজবুত হয়, জাহান্নামের আগুন আযাবটা যেন তাকে ভালো করে গ্রাস করতে পারে। আর কোন নাফরমানকে যখন জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে, হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি তিনি তিনার কিতাবের মধ্যে লেখেন, একদিনে জাহান্নামের আগুন ওই নাফরমান গুনাহগারকে 70,000 বার দগ্ধ করবে। এক একটা জাহান্নামীকে, নাফরমানকে দৈনন্দিন 70,000 বার দগ্ধ করবে। যখন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করার সাথে সাথে গায়ের 42 গজ মোটা চামড়া পুড়ে যখন ভস্ম হয়ে যাবে, আল্লাহ পাকের অর্ডারে আবার সাথে সাথে নতুন চামড়া গজাবে। আবার আল্লাহ পাকের অর্ডারে আগুন এই 42 গজ মোটা চামড়া পুড়ে ভস্ম করে দিবে। ও নবীর উম্মত, আল্লাহ পাক বলেন, একটা সেকেন্ড তো জাহান্নামের আগুন সহ্য করার কারো ক্ষমতা নাই। কারণ জাহান্নামের আগুন দুনিয়ার গ্যাসের আগুন না। ওই জাহান্নামের আগুন কিন্তু দুনিয়ার তামা পিতল লোহার আগুনের মতো না। জাহান্নামের আগুন দুনিয়ার লাকড়ির আগুনের মতো না। জাহান্নামের আগুন ফেরেশতার মাধ্যমে আল্লাহ পাক তিনবার জ্বালাইতে জ্বালাইতে জাহান্নামের আগুনের কালার কিন্তু কালো। মায়ার নবী ডাক দেয়া বলে, দুনিয়ার উম্মত, অমাবস্যা রাতের মতন জাহান্নামের আগুন কালো। এই জন্য জাহান্নামীদেরকে যখন জাহান্নামের মধ্যে দগ্ধ করা হবে, তাদেরকে দেখা যাবে না। বলে কেন? জাহান্নামের আগুনের কালার কালো।